আচ্ছা আচ্ছা
এই যে নতুন আপডেট, এগুলো কিন্তু কারেন্টের নতুন আপডেট, নতুন নতুন আকর্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই মালটা দেখতে খুব সুন্দর এবং
হ্যাঁ, এগুলো কিন্তু সব কারেন্টের। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। তবে আমরা ভিডিও তো অনেকে সব দেখে না, আমরা সংক্ষিপ্ত ভাবে না, এটা সবসময় নতুন আপডেট যেটা প্রথম দেখাইছি সেটাই এটা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা ভাই খুবই চমৎকার, আপনার ফিনিশিং কোয়ালিটিটা খুব ভালো আর কি।
হ্যাঁ চমক, হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার হইলো আপনার নতুন আপডেটের নতুন আপডেট। যাই হোক, এই একটা মাল আছে আমাদের কাছে, এটা এটা কিন্তু প্রফেশনাল সব সময়ের জন্য।
আচ্ছা,
এটা প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ, এটা সবাই জানে, সবাই জানে, সেই হিসাবে খানদানি, ঠিক আছে।
হুম, একবারে পুরো খানদানি ফ্যান, সবাই জানে, সবাই জানে। আচ্ছা,
এটা কিন্তু প্লাস্টিকের তলা আছে এবং স্টিল তলা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর মারুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো কি আসে বিষয়, চার্জার ফ্যানের দাম বলে কমাই দিয়েছেন আমাকে বললেন।
হ্যাঁ আলী ভাই, আপনাকে ডাকছি আমি আবার।
জি
আপনার ভিডিওতে তো আমি অনেক সময় অনেক ডিসকাউন্ট থাকলে, অফার থাকলে আমি এটা আপনার ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে ছড়াই দিই, যে সমস্ত বাংলাদেশে যত ব্যবসায়ী আছে পাইকারি লেভেলের বা যত হোলসেল লেভেলের কাস্টমাররা যারা যে যেখানে আছে, এটা শুধু আপনার এই ভিডিওর মাধ্যমে সবাই ছড়াই দিই।
জি জি হুম
তো যাই হোক, এখন আমার কাছে যে একটা ডিসকাউন্ট রেট চলতেছে বা আমার কাছে যে একটা মালের রেট কম চলতেছে, এটা তো কাস্টমাররা জানে না, তো এটা জানা তো দরকার না।
জি অবশ্যই।
এই জন্য ভাই আপনি আপনাকে ডাকছি। তো এখন আমার কাছে যে সোলারের ফ্যান নিয়ে আপনার কাছে ভিডিওটা বেশি করছিলাম, তারপর আপনার হইলো এই চার্জার ফ্যানের বিষয়টা নিয়ে বেশি আলোচনা করছিলাম, কারেন্টের ফ্যান নিয়ে একটু আলোচনাটা কম করছিলাম।
জি
এখন আমাদের মোটরের দাম হাই ছিল বিধায় কিন্তু কারেন্টের বিষয়টা নিয়ে আলোচনা কম করছিলাম।
আচ্ছা,
এখন আমাদের কাছে বর্তমানে কেমন ধরো, আমার কাছে বর্তমানে যে আপনার যে কারেন্টের ফ্যানটা, কারেন্টের ফ্যানটা এটা আমার কাছে বর্তমানে কিন্তু এখন এভেলেবেল পাবেন। মানে হ্যাঁ, যত কাস্টমার আছে সারা বাংলাদেশে সব পাইকারি লেভেলে, কোনো খুচরা না, কোনো খুচরা কাস্টমার লক দিবেন না।
এভেলেবেল। দাম দাম কি কমছে না ভাই?
হ্যাঁ, রেট কমছে এবং রেট অবশ্যই কমছে এবং রেট অবশ্যই ডিসকাউন্টের রেট চলতেছে সারা বাংলাদেশে পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা
এবং আপনার হলো কোনো খুচরা হোলসেল, খুচরা বিক্রি করি কোনো হোলসেল কাস্টমার যারা আছেন তারাই লক করবেন। আমার আপনার এই ভিডিওতে যা স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার থাকবে স্ক্রিনে আপনার নাম্বারটায়।
আচ্ছা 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 জি
আর এখন বর্তমানে আমাদের কাছে যে নতুন আপডেটের যে মালটা, এই যে নতুন আপডেটের, এগুলো কিন্তু কারেন্টের নতুন আপডেট, নতুন নতুন আকর্ষণ।
আচ্ছা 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 আচ্ছা, এটা ভাই মালটা দেখতে খুব সুন্দর এবং
হ্যাঁ, এগুলো কিন্তু সব কারেন্টের। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। তবে আমরা ভিডিও তো অনেকে সব দেখে না, আমরা সংক্ষিপ্ত ভাবে ভিডিওটা করি করি কাস্টমারের সুবিধার্থে।
জি আচ্ছা
যেমন শর্টকাট ভিডিও করলে অনেকে সময় বাঁচলো এই জন্য। হ্যাঁ, তো এটা হলো আমরা ছোট, এটা হলো কারেন্টের ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরপরে আমাদের কাছে আরেকটা আছে, সেটা সেটাও আছে, সেটাও কারেন্টের। তো এটা হলো আপনার সব সময়ের মাল, এটা আর কি সব সময়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা নতুন কোনো আপডেট না, এটা সব সময় নতুন আপডেট যেটা প্রথম দেখাইছি সেটাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা ভাই খুবই চমৎকার, আপনার ফিনিশিং কোয়ালিটিটা খুব ভালো আর কি,
হ্যাঁ চমক, হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার হলো আপনার নতুন আপডেটের নতুন আপডেট না আর কি, এটা আপনার প্রফেশনাল রানিং মাল আর কি।
রানিং মাল যেটা সবসময় চলে এটা।
হুম, এটা রানিং মাল সব সময় চলে।
আচ্ছা
এরপরে আমার কাছে যে কারেন্টের, এটা হলো কারেন্টের বিষয় নিয়ে আলোচনা করতেছি।
আচ্ছা
এখন এই একটা আছে এক নম্বর মাল, এটা কিন্তু কারেন্টের মাল, ঠিক আছে?
আচ্ছা, আপনি কিন্তু ভাই তলাটাও কিন্তু স্টিলের দিছেন না?
তলায় তলাটা স্টিল এবং আমার নেটটা হবে সাদা স্টিল, আর ভিতরে মোটরের যে গতিটা এটা হলো আপনার হলো ষোলো এম এম এর মোটর হবে।
আচ্ছা আচ্ছা, ষোলো এম এম।
বাজারে কিন্তু এভেলেবেল বারো তেরো এম এম এর মোটর দিয়ে মাল বানায় অনেকে বিক্রি করতেছে। জাস্ট আমি নিজেও ইম্পোর্টারের কাছ থেকে অনেক সময় মাল কিনে ধোকা খাইছি।
আচ্ছা
আমি ধোকা খাওয়া মানে কাস্টমার ধোকা খাওয়া। তো যাক, আমি সচেতন, আমি সচেতন।
আচ্ছা
যেমন আমি কোনো দশ টাকা বেশি দিয়ে বা বিশ টাকা বেশি দিয়ে মোটর কিনি, ভালো মোটর কিনি, ভালো মোটর লাগাইছি, নতুন নিউ মাল, এগুলো রেট কম আছে, রেট কমে গেছে, ঠিক আছে, ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, একবারে কুরবানি ঈদ উপলক্ষে একবারে পানির দামে দিতেছেন।
তো ভাই হ্যাঁ, পানির দামে তো ভাই পানি তো পানি তো বিশ টাকা পাওয়া যায়, ফ্যান তো আর বিশ টাকায় পাবে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক, এই একটা মাল আছে আমাদের কাছে, এটা এটা কিন্তু প্রফেশনাল সব সময়ের জন্য।
আচ্ছা,
এটা প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ, এটা সবাই জানে, সবাই জানে, সেই হিসাবে খানদানি, ঠিক আছে।
হম, এটা একবারে পুরো খানদানি ফ্যান, সবাই জানে, সবাই জানে। আচ্ছা
এটা কিন্তু প্লাস্টিকের তলা আছে এবং স্টিল তলা আছে, এটা কিন্তু স্টিল তলা লাগানো, এটা প্লাস্টিক তলা আছে, হ্যাঁ, রেট কম আছে, ঠিক আছে, ডিসকাউন্ট অফার, হ্যাঁ, Discount offer.
আচ্ছা, যে যেভাবে চায় দিতে পারবে। আচ্ছা, ডিসকাউন্ট অফার।
এরপর আমরা যে সোলার ফ্যানটা নিয়ে আপনার সাথে আলোচনা করছিলাম, সব সময় আমাদের যে আপডেটটা সোলারটা থাকে, এটা হলো টেবিল ফ্যান সোলার টেবিল, এটা আমার
আচ্ছা আচ্ছা, টেবিল ফ্যান সোলার। ভাই এই মালটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
ধামাকা অফার ডিসকাউন্ট, ধামাকা অফার ডিসকাউন্ট, অফার তো অফার আছেই
আচ্ছা ভাই, আমি একটু সামান্য একটু বলি, কারণ এটা এটা সম্পর্কে আমার ভালো একটা আইডিয়া আছে। অনেকেই বিভ্রান্ত হয়, যেমন প্রচুর সাউন্ড হয়, কিন্তু এটার মধ্যে কিন্তু এই সাউন্ডটা হয় না, ঠিক আছে?
না
একবার সাউন্ডলেস এবং প্লাস এই প্লাস্টিকের মানও খুব ভালো, বডিটাও ভালো।
না। এখন একটা কথা আছে, সাউন্ডটা প্রচুর সাউন্ড হওয়ার কারণ আছে, আমি সেটাও বলি আপনাকে।
জি
আপনি যদি বাতাস বেশি হয় সাউন্ড হবে না, এই বাতাসটা তো কই থেকে লাগাইবো, সাউন্ড বেশি হলেই তো সাউন্ডটা জোরে মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তাই এখন অনেক সময় এটা হয়। আরেকটা হইলো আপনার মাল ফিটিংসে একটা গেট গেট শব্দ হয় বা একটা একটা সাউন্ড হয়, একটা প্রবলেম হয়, সেটা নাই, আপনার বাতাসে সাউন্ড হবেই।
আচ্ছা, জি জি,
আর ওরকম না, ওটা বাতাস চলে সাউন্ড হয় না, ফ্যানটা চলতেছে, সিলিং ফ্যান চললো তো এটা হয়, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, এটা আছে, এটা আছে, ঠিক আছে।
তবে এটা আমাদের বারো ভোল্টের মোটর লাগানো এবং high speed fan, high speed solar fan, high speed বারো ভোল্টের মোটর লাগানো সোলার ফ্যান, কোয়ালিটিফুল মাল, দেখার মতো মাল, এবং এক একটা কার্টনে দুই পিস করে থাকে, দুইটা কালার থাকে, ঠিক?
হুম হুম, আচ্ছা, দুইটা কালার থাকে।
হুম, দুই পিস প্লাস দুইটা কালার।
আচ্ছা,
সেই কালারটার ভিতরে এই, এটা তো আমি আপনাকে দেখাইছি, এই যে এই একটা কালার, এই যে এটা,
দুইটা কালার। আচ্ছা আচ্ছা,
এই কালারটা থাকবো,
এই কালারটা ভাই খুবই গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ, এই দুই পিস করে থাকে, দুইটা করে কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা
এখন কার্টনে দুই পিস করে থাকে, এগুলা কিন্তু সব ধামাকা অফার।
আচ্ছা মারুফ ভাই, আরেকটা কথা, আমি আপনি আমার যে গোডাউনটা আমাকে দেখাইছিলেন ভাই, যে আলী ভাই আমার গোডাউনটা একটু দেখেন ভাই, হিউজ পরিমাণ কিন্তু মাল দেখলাম।
জি জি হ্যাঁ হ্যাঁ, এখন এটা আমি হিউজ পরিমাণ মাল আমাদের কাছে স্টকে আছে। দেখেন ভাই, আপনার আরেকটা জিনিস পৌঁছে দর্শককে পৌঁছে দিই, যেটা আমার ভাই রে কলেজের ভাই করে, যেমন আপনার আমি কিন্তু যখন বাজারে মাল ছিল না তখনও বলছি হিউজ পরিমাণ আমার কাছে স্টকে আছে, আর যখন বাজারে মাল ক্রাইসিস হয়েছে তখন আমি বলছি হিউজ পরিমাণ স্টকে আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন মাল বাজারে অ্যাভেলেবেল এবং মালের রেট কমছে, মালের রেট সীমিত, বিশাল ডিসকাউন্টে মাল আমরা ছাড়তেছি। এখন আমি বলতাছি যে আপনার আমার কাছে স্টকে আছে, অর্থাৎ স্টক না রাইখা আমরা মাল বিক্রি করি না। আমাদের একটা সিস্টেম কি জানেন ভাই, আমরা পার্টিদের টাকা নিয়ে আমরা মাল বানাই না।
জি,
আমাদের সিস্টেম হলো আমি স্টকে মাল আছে আমি মাল বিক্রি করব, স্টকে মাল নাই আমি মাল বেচবো না, ঠিক আছে ভাই?
আচ্ছা, আচ্ছা,
এটা হলো আমার মানে এটা হলো আমার নীতিগীতি আর কি।
জি,
তা এটা দুইটা আপনাকে দেখাইলাম, কয়েকটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে একটা ফ্যান আছে এসি,
আচ্ছা, এটার কি ফ্যান বলে ভাই?
এটা কিন্তু এই যে দেখেন বাতাস সামনে, এটা কিন্তু ঘুরবো, এটা কিন্তু ডিসি নাম, ডিসিতে আছে, এটা ডিসিও আছে এসিও আছে।
আচ্ছা, ডিসি এসি দুটোটাই আছে।
হ্যাঁ, ডিসি এসি এটার ভিতরে দুটোই আছে। এটা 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 রেট হলো আপনার, না রেট বলা যাবে না, রেট বলতে গেলে আবার খুচরা কাস্টমার যারা আছে আর আবার পাইকারীদেরকে ডিস্টার্ব করবে।
আচ্ছা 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 আচ্ছা
অতএব আমাদের কাছে কোনো রেট নাই, আমরা কোনো রেট বলবো না। এখন আপাতত চার্জার ফ্যান যেটা আছে, চার্জার ফ্যান হলো বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কাস্টমার জানে, এই যে ভাই এই কার্টুনটা দেখেন, ওই যে বা ওদিক থেকে একটু দেখেন, এই যে কার্টুনটা, হ্যাঁ এই যে কার্টুনটা বারো বারো ইঞ্চি, এগুলো হয়, এগুলো বারো ইঞ্চি।
আচ্ছা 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 বারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যান।
এরপর ওই যে বারো ইঞ্চি কার্টুন, হ্যাঁ এগুলো চার্জার ফ্যান ভাই। তবে সব হ্যাঁ সবকিছু তো দেখানো সম্ভব হইতাছে না, হ্যাঁ তাই এই যে চার্জার ফ্যান এখানে আছে।
আচ্ছা
তো ভাই চার্জার ফ্যান যেগুলা আমাদের কাছে, এই চার্জার ফ্যানের রেট কম আছে, বারো, চোদ্দ, ষোলো, এগুলা ঝড়ো অফার এবং ডিসকাউন্টেড এবং রেট খুবই কম, মানে চিপ রেটে।
আচ্ছা, বারো চোদ্দ ষোলো একবার চিপ রেটে দিয়ে দিতেছেন।
মানে এখন বর্তমানে আমি যদি
সারা বাংলাদেশের যত পাইকার আছে তাদের এই মেসেজটা পৌঁছে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি যদি এখন আপনার ভিডিওতে রেটটা দিয়ে দিই, আমার কিন্তু বিক্রি করতে সময় লাগবে না, খেতা খেত মাল বিক্রি হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু আমি দশজন ব্যবসায়ীর কথা মাথায় রেখে আমি রেটটা দিলাম না। আপনাদের যাদের লাগবে, আমার আমার প্রতিষ্ঠান হলো Nawabpur B C C road, Nawabpur B C C road star হোটেলের সামনে এসে আমাকে ফোন দিলেই আমার লোকেশন আমি বলে দিতে পারবো, শর্টকাটে লোকেশন পাওয়া যাবে।
হুম হুম।
এবং আমাদের কোনো নিচে দোকান নাই, আমাদের গোডাউন থেকে আমরা মাল সাপ্লাই করি, গোডাউনে মাল ফিটিংস হয়, গোডাউন থেকে আমরা সাপ্লাই করে দিই। আমাদের নিচে
আরেকটা কথা আমার বললেন, সেটা হলো যে ভাই আমাদের কাছে মাল নিলে একটা সুবিধা আছে, যেটা হলো মার্কেট থেকে অনেক চিপ রেটে নিতে পারবে। এইটার কারণটা যদি একটু বলেন।
হ্যাঁ মার্কেট থেকে চিপ রেটে নিতে পারবো। যেমন ভাই আমরা তো স্টকে রেখে ব্যবসা করি, স্টকে মাল থাকে না, কিনা কিনা কম থাকে বেশি থাকে।
আচ্ছা জি,
তো কিনা যদি আমার বেশি থেকে থাকে, এখন বাজারে রেট মালের কমে গেছে, এখন আমি তো আর বেশি বিক্রি করতে পারবো না, হাত বদলে হ্যাঁ রেট, হ্যাঁ বিষয় আছে, রেট তো আমি বেশি বিক্রি করতে পারবো না।
হুম হুম, আচ্ছা, হাত বদলের একটা বিষয় আছে, ওইটা নেই।
তো এই জন্য আর কি যখন যে রেট থাকে বাজারে আমি সেই রেডি মাল দিই।
আচ্ছা
তবে আমার আমাদের কাছে একটা সুবিধা কি জানেন, আমরা নিজেরা উৎপাদনকারী, যেটা আমরা দিতে পারবো সেটা নবাবপুরের দোকানদাররা দিতে পারবে না, বুঝছেন?
জি, কারেক্ট, জি।
অতএব আমাদের থেকে নিয়ে সমস্ত বাংলাদেশে সারা সবাই পাইকারি ঠাইকারি নিয়ে বিক্রি করে। তবে আমরা যেহেতু উৎপাদনকারী, উৎপাদন বলতে কি, আমরা মালটা সরাসরি ফিটিংস করি, কাঁচা মালটা আমরা সংগ্রহ করি, ওই কাঁচা মাল থেকে ফিটিংসটা করি আমরা, এরপরে আমরা বাজারজাত করি। অর্থাৎ নবাবপুর বলেন বা সারা বাংলাদেশে যেখানে বলেন, আমরা সেখানে আমরা মালটা পাইকারি বাজারজাত করি গোডাউন থেকে। আমাদের গোডাউন, আমাদের নবাবপুরে কোনো শোরুম নেই।